কিনাটার ঘটনা অত্যন্ত নিন্দনীয় গতকাল মন্ত্রী প্রার্থী ঋষি প্রামাণিকের সিডিউল প্রোগ্রাম ছিল ওখানে আপনার উদয়ন গুহ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ মিনা তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে অ্যাপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ভিত্তিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং একটা স্ট্যাম্প গোন্ডা সবাই জানে উদয়ন নাম দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়ন গুহ ছিল মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশন কমপ্লেট করা হয়েছে এবং উল্টোদিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকে এ বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি আমি সুপ্রিম কোর্টের

কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেথিয়াবুরু এলাকায় আটশো বাড়ি আছে আমি তা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে তে জমা দিয়েছি আমি একটু পরে এই স্যান্ডেলে দিয়ে দেবো দেখে আমি এই আরটিআই উত্তর পাবো আশা করছি না পেলে তারপরে স্টেপে যা করব দেখতে থাকুন আমি তিরিশা ডিসেম্বর দু তেইশ বসিরাটে বলে এসেছিলাম এসেছিলাম শাহজাহান টাইম ইজ নকিং দ্য ডোর আজকেও বলে গেলাম এন্টার কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র মন্ত্রী ফিরা রাকিব থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমোটাররা এই সরব বিশ্বাস না যুক্ত জাভেদ খানের ছেলে জনজাগরণ ঘটে গেছে লোক সব তথ্য পাঠাতে শুরু করেছে বিরাট ক্যাম্প কলকাতাতে একটা ছোট ভাগ নিতে গেলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা এবং গোটা পশ্চিমবঙ্গের লোক নয় অন্যান্য জায়গায় লোক কলকাতায় একটা ভাগ নিতে চায় আর এই তার সুযোগ নিয়ে এই বিআইনি কাজটা পুরো মাত্রা না আছে বিল্ডিং প্ল্যান না আছে কনভারশন না আছে মিউটেশন না আছে সাইড প্ল্যানের অ্যাপ্রুভাল না আছে ফায়ার ব্রিগেডের এলসি কিছু নেই লুট হয়েছে